ছবির এই মানুষটি কোনো হোমলেস বা পাগল মানুষ নন। গণিতের বিস্ময় অসম্ভব প্রতিভাবান এই মানুষটির নাম গ্রিগরি পেরেলমান। এই সময় অন্যতম সেরা গণিতবিদ, যাকে পৃথিবীর শীর্ষ 10 সর্বোচ্চ আইকিউধারী ব্যক্তির একজন হিসেবে বিবেচনা করা হয়। সেন্ট পিটার্সবার্গের মেট্রোতে ধারণ করা অতি সাধারণ অবয়বের এই মানুষটিকে হয়তো অনেকেই দ্বিতীয়বার দেখবে না। সিনেমার নায়ক নায়িকা কিংবা স্পোর্টস তারকাদের দেখলে মানুষ যেভাবে হুমড়ি খেয়ে পড়ে সেরকম কেউ করবে না। অথবা পাগল কিংবা ভবঘুরে হিসেবেই হয়তো অনেকেই জাজ করতে বসতে পারেন, তার অগোছালো চুল এবং সাধারণ পোশাকের জন্য তো বটেই। কিন্তু সত্য হলো, অসাধারণ মস্তিষ্কের এই মানুষটি গণিতের অন্যতম কঠিন সমস্যার the Poincaré কনজেকচারের সমাধান করেছেন। 2006 সালে এই সমস্যা সমাধানের জন্য বিশ্ববিখ্যাত গণিত প্রতিষ্ঠান ক্লে ম্যাথ ইনস্টিটিউট তাকে $1 মিলিয়ন পুরস্কৃত করেছেন। কিন্তু ছবির এই মানুষটি বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করে বলেন, যদি সমাধান সঠিক হয় তবে আলাদা করে আর কোনো স্বীকৃতির প্রয়োজন নেই। জটিল অঙ্কের যে সমাধান হয়েছে সেটাই সবচেয়ে বড় স্বীকৃতি। যেখানে মানুষের সাফল্য খ্যাতি, বিত্ত এবং মনোযোগ দিয়ে পরিমাপ করা হয়, সেখানে তিনি বেছে নিয়েছেন একেবারে সহজ সরল খ্যাতি বিমুখ এক জীবন। বিপ্লবীরা যেমন চের টি শার্ট পরে ঘোরে, ঠিক তেমনি রাশিয়ার চিন্তাশীল মানুষগুলো তার ছবি সম্বলিত টি শার্ট পরিধান করেই ঘুরে বেড়ায়, যেখানে লেখা থাকে অর্থ দিয়ে সবকিছু এবং সবাইকে কেনা যায় না। তার এই সহজ সরল জীবন আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত মহত্ব সবসময় অভিজাত পোশাক পরিধান করে না। জাত প্রতিভাবান মানুষদের কোনো স্বীকৃতি কিংবা প্রশংসার কোনো রূপ প্রয়োজন হয় না। গভীরভাবে বয়ে চলা নদী যেমন ধীর স্থির থাকে, আর অতি উঁচুতে ওরা ঈগল পাখি যেমন নিঃশব্দে ওড়ে, প্রতিভাবান মানুষরাও ঠিক তেমনি হয়। বা বলা ভালো, একটা চরমতম সাফল্যে পৌঁছে জীবনের প্রকৃত অর্থ যিনি অনুসন্ধান করতে পারেন, তিনি চুপ হয়ে যান, নির্বাক হয়ে যান। তার মধ্যে কোনো হাউচাউ থাকে না, কোনো আওয়াজ থাকে না। তিনি অতি বিনয়ী, নম্র, শান্ত, ব্যাখ্যাহীন হয়ে যান। প্রতিভাবান মানুষেরাও ঠিক তেমনই হয়। অতিরিক্ত শব্দ করে তো শুধুমাত্র অর্ধেক ভর্তি কলসি আর কাকের কাকা। খ্যাতি, বিত্ত, বৈভব বিমুখ অসাধারণ প্রতিভাবান এই মানুষটি এখন রাশিয়ার এক নিভৃত গ্রাম সাজদালের ছোট্ট ঘরে মা এবং বোনের সাথে বাস করেন এবং দরিদ্র শিশুদের গণিত শিখিয়ে তার সহজ সরল প্রশান্তিময় জীবন যাপন করেন।
পেরেলম্যানের প্রতি বিনম্র শ্রদ্ধা। পোস্টটি করেছে ফেসবুকে আরিফ মোহাম্মদ সাহেব।